তোদেরকে
কি জামাটা পরবে বলে। তো হ্যালো গাইস, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন,
লাইক করে দেবা, লাইক।
ঠিক আছে কিনা গাইস? আজকে তোমাদের জন্য কি ভিডিও নিয়ে আসলাম, যে তোমার বৌদি কি বলছে, তোমার বৌদি বলছে কি যে এই জামাটা দেখছো না, এই জামাটা পরবে বলে। এই জামাটা কিন্তু আমার মেয়ের হয়, ঠিক আছে কিনা? তো ও বলে পরবে আর তোমাদেরকে দেখাবে বলে কেমন লাগছে, ঠিক আছে কিনা গাইস, কেমন লাগছে আর কি তোমাদেরকে পরে দেখাতে চাইছি ও, তাই তো?
অবশ্যই দেখাই দেখাবো না,
তো ফাইনালি গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবা, ঠিক আছে কিনা? আর নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবা।
আর লাইকটা অবশ্যই করে দিবা।
তো নেক্সট ভিডিওটা চালু, তো নেক্সট ভিডিওটা গাইস চালু করছি, তোমরা দেখতে থাকো। বাবা, তোমার বৌদি আজকে মনে হচ্ছে মুডে আছে, যা বুঝতে পারছি আমি। তো ঠিক আছে, কই তোমার ছোট্ট জামা, এই ছোট্ট জামা বলে পরবে আমার মেয়ে জামাটা, ও বলে পরে দেখাবে আজকে তোমাদের, ঠিক আছে?
মুডে একদম অলরেডি হয়েই গেছে।
পরো,
পরে দেখে আলে আমার কেমন লাগে অবশ্যই বলবা কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করে জানাবা।
কেমন লাগে অবশ্যই জানাবা তোমরা, ঠিক আছে কিনা গাইস? ঠিক আছে, তাহলে পড়ো, কেমন লাগে আমি দেখি।